যাকে তুমি আজ অবহেলা করছো, কাল হয়তো তাকেই সবচেয়ে বেশি প্রয়োজন হবে। মানুষ মুখ দেখে ভালোবাসে আর সময় দেখে বদলে যায়। জীবনে কখনো কারো উপর পুরোপুরি নির্ভর করো না, কারণ ছায়াও অন্ধকারে সঙ্গে থাকে না। মানুষ কেবল তখনই গুরুত্ব দেয় যখন সে তোমাকে হারানোর ভয় পায়। সবাই কষ্ট পায়, কিন্তু কেউ দেখায়, কেউ লুকায়। যার কাছে তোমার মূল্য নেই, তার জন্য অপেক্ষা করা মানে নিজের জীবন নষ্ট করা। যে সত্যিকারের আপন, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমার খোঁজ নেবে। ভালোবাসার মানুষ যখন দূরে চলে যায়, তখন সব কিছু থাকলেও শূন্য মনে হয়। একদিন যে তোমার জন্য কাঁদত, আজ তার চোখেও তোমার জন্য পানি নেই। সময় এমনই। কারো উপর বেশি বিশ্বাস করো না, কারণ বিশ্বাস যত গভীর হয়, আঘাত তত বেশি লাগে। মানুষ যত ভালো হোক, স্বার্থের জন্য একদিন বদলে যাবে। সবাই চায় ভালো সম্পর্ক, কিন্তু কেউ চায় না ভালো থাকার জন্য পরিশ্রম করতে। যে মানুষ বারবার মিথ্যা বলে, সে একদিন সত্য বললেও কেউ বিশ্বাস করবে না। সবাই তোমাকে খুশি দেখতে চায়, কিন্তু কেউ চায় না তুমি তাদের চেয়ে বেশি সুখী হও। মানুষ তখনই বদলায় যখন সে কষ্টের শেষ সীমায় পৌঁছে যায়। সবাই বলে ধৈর্য ধরো, কিন্তু কেউ বোঝে না ধৈর্যেরও একটা সীমা আছে। কিছু কিছু কষ্ট এমন হয় যা কাউকে বলাও যায় না, ভুলে যাওয়াও যায় না। কখনো এমন কাউকে মন থেকে ভালোবাসো না যে তোমাকে চোখের জল উপহার দেয়। যে মানুষ কষ্ট পেয়ে হাসতে শিখে যায়, তাকে কেউ হারাতে পারে না। তোমার সফলতার জন্য সবাই অপেক্ষা করবে, কিন্তু তোমার ব্যর্থতায় কেউ পাশে থাকবে না। যারা তোমার স্বপ্নকে ছোট করে দেখে, একদিন তাদের সামনে সেটাকে বড় করে দেখাও। সফল হতে চাইলে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের কথায় কান দিও না। একদিন যারা তোমাকে নিয়ে হাসাহাসি করেছে, তারা তোমার সাফল্যের গল্প বলবে। প্রতিদিন যদি নিজেকে একটু একটু করে উন্নত করতে পারো, তাহলে একদিন সবাই তোমাকে অনুসরণ করবে। সময় থাকলে মানুষ তোমাকে চিনবে না, আর সময় বদলালে সবাই তোমাকে খুঁজবে। জীবনে কিছু মানুষ আসে শিক্ষা দিতে, আর কিছু মানুষ আসে মূল্য দিতে। সময় যখন ভালো থাকে তখন সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময়ে সত্যিকারের মানুষ চেনা যায়। আজ যে তোমার সাথে আছে সে কালো থাকবে এই গ্যারান্টি নেই। সময়ের সাথে মানুষ বদলায় না, মানুষের আসল চেহারা প্রকাশ পায়। যেখানে সম্মান নেই সেখানে থাকা মানে নিজেকে অপমান করা।